এক রাজা একদিন দেখতে চাইলেন তার রাজ্যবাসীদের ঘরে কার হুকুম চলে, স্বামীর নাকি স্ত্রীর। তিনি রাজ্যে ঘোষণা করলেন, যার ঘরে বউয়ের কথা মানা হয় সে রাজপ্রাসাদে এসে একটা করে আপেল নিয়ে যাবে, আর যার ঘরে স্বামীর কথা চলে সে পাবে একটা ঘোড়া। পরের দিন সমস্ত রাজ্যবাসী হাজির। সবাই একটা করে আপেল নিয়ে ঘরে চলে যেতে লাগলো। রাজা ভাবলেন, সন্ধ্যা হয়ে গেল, এখনো কি এমন একজন কেউ পাওয়া যাবে না যার ঘরে স্বামীর কথা চলে? এমন সময় একজন এলো, লম্বা চওড়া স্বাস্থ্য, ইয়া বড় গোঁফ। সে এসে বলল, আমার ঘরে আমারই কথা চলে। রাজা বেজায় খুশি হলেন। তিনি বললেন, যাও, আমার ঘোড়াশাল থেকে সবথেকে ভালো ওই কালো ঘোড়াটা তোমাকে দিলাম। লোকটা ঘোড়া নিয়ে চলে গেল। রাজা খুশি মনে বললেন, যাক, অন্ততপক্ষে একজন তো পাওয়া গেল। কিছুক্ষণ পর দেখা গেল সেই লোকটা ঘোড়া নিয়ে ফিরে এলো এবং সে বলল, রাজামশাই, আমাকে ঘোড়াটা পাল্টে দিন। আমার বউ বলল যে কালো রং অশুভ, সাদা শান্তির প্রতীক, তাই আমাকে সাদা ঘোড়াটা দিন। রাজা তো রেগে গেলেন, তুই ঘোড়া রেখে একটা আপেল নিয়ে এখনই আমার সামনে থেকে বিদেয় হ। রাতের বেলা মন্ত্রী এলো। সে বলল, রাজামশাই, সবাই তো আপেলই নিল, আপনি যদি আপেলের জায়গায় 5 কেজি করে চাল দিতেন তো আপনার প্রজাদের কিছু সাশ্রয় হতো। রাজা বললেন, আমি তো সেটাই ভেবেছিলাম, কিন্তু বড় রানী বলল আপেলই ভালো হবে। মন্ত্রী শুধালো, রাজামশাই, আপনাকেও কি একটি আপেল কেটে দেব? রাজা লজ্জিত হয়ে বললেন, সে কথা থাক, সে কথা থাক, আগে বলো তুমি রাজসভায় এই মতামত না দিয়ে এই রাতের বেলায় কেন আসছো এই মতামত দিতে? মন্ত্রীর লাজুক উত্তর, আগামীকাল সকালেই বলতাম, কিন্তু আমার বউ বলল এখনই যাও আর রাজামশাইকে বুদ্ধিটা দিয়ে এসো, যাতে করে পরের বারে রাত চাল দেওয়ার ঘোষণা দেন উনি। রাজা স্বস্তির হাসি হেসে বললেন, আপেলটা কি তুমি নিয়ে যাবে নাকি ঘরে পাঠিয়ে দেব? এখন তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে তোমার ঘরে কার মতামত চলে? আর আমার ঘরে তো আমাদের দুজনেরই মতামত চলে, তবে আমার স্বামীর মতামতটাই বেশি প্রাধান্য পায়। যাই হোক, এই ভিডিওটা কিছুদিন আগের করা, আমার ছেলে করেছে, আমার বোনের বাসায় তারা বারবিকিউ করেছে, এতগুলো আইটেম করেছে। সেদিন আমরা অনেক মজা করেছিলাম এবং অনেক মজা করে খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সবগুলো খাবার অনেক অনেক মজা হয়েছে। তো দেখো, এই যে খাবার শেষে এই যে কতগুলো জিনিসপত্র নষ্ট হলো। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।